রেললাইনের পাত চুরির দায় প্রকৌশলী আটক। মো. সাইফুল ইসলাম, নীলফামারী। নীলফামারী সৈয়দপুরে রেললাইনের পাতসহ রেললাইন রেলওয়ের গুরুত্বপূর্ণ মালামাল চুরি করে বিক্রির দায়ে এক কর্মকর্তাকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বিকালে রেলওয়ে পুলিশ, জিআরপি ও রেলওয়ে নিরাপত্তা বাহিনী ওই কর্মকর্তাকে নিজ কার্যালয় থেকে আটক করে। আটক ওই রেলওয়ে কর্মকর্তা হলেন উপসহকারী প্রকৌশলী পথ সুলতান মৃধা। জিআরপি পুলিশ ও রেলওয়ে নিরাপত্তা বাহিনী সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ভোর রাতে উপসহকারী প্রকৌশলী পথ কার্যালয়ের স্টোরে ও ইয়ার্ডে সংরক্ষিত রেললাইনের পাত গ্যাস দিয়ে কাটা হয়। পরে সেই পাতগুলো দুইটি পিকআপ যোগে পাচার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে। পাচারের আলামত পেয়ে জিআরপি পুলিশ ও রেলওয়ে নিরাপত্তা বাহিনী আরএনবি যৌথভাবে সুলতান মৃধাকে আটক করে। এ ব্যাপারে রেলওয়ের সহকারী নির্বাহী প্রকৌশলী এইএন তহিদুল ইসলাম বলেন, উপসহকারী প্রকৌশলী পথ কার্যালয়ের স্টোর থেকে গ্যাসের সিলিন্ডার ও রেললাইনের পাত কাটার সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে এখান থেকে বিপুল পরিমাণ রেললাইনের পাত গ্যাস দিয়ে কেটে পাচার করা হয়েছে। তাই তাকে জিজ্ঞাসাবাদের জন্য রেলওয়ে পুলিশ ও রেলওয়ে নিরাপত্তা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আরএনবি পার্বতীপুর থানার পরিদর্শক হাসান শিহাবুল ইসলাম বলেন, যেহেতু এই কার্যালয়টি পার্বতীপুরের অধীন, তাই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে পার্বতীপুর আরএনবি ব্যবস্থা নিয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ও বিভাগীয় পদক্ষেপ নেওয়া হবে। সৈয়দপুর রেলওয়ে থানায় এই সংক্রান্ত মামলা করার পর রেলওয়ে পুলিশ পাচারকৃত মালামাল উদ্ধার ও পাচারের সাথে অন্যান্য জড়িতদের গ্রেপ্তারে তৎপরতা চালাবে। সৈয়দপুর রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ উন নবী বলেন, মামলার কার্যক্রম চলমান। আসামিকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। মামলা দায়েরের পর পরবর্তী কার্যক্রম সম্পন্ন করা হবে। এছাড়া আরও জিজ্ঞাসাবাদের পর এর সাথে জড়িতদের খোঁজ ও পাচারকৃত মালামাল উদ্ধারের জন্য অভিযান চালানো হবে।